স্যার কইরা টাকা দেন, আর খিদে পাইছে স্যার, কিছু খাবো দেন না।
আরে এতটুকু একটা বাচ্চা স্টেশনে ভিক্ষা করছে, ও সাথে তো কাউকে দেখছি না। আর তাছাড়া বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে খুব ভালো একটা ঘরের সন্তান, কিন্তু ও এভাবে ভিক্ষা করছে কেন? আচ্ছা ঠিক আছে বাবু, আমি তোমাকে টাকা দিচ্ছি, এই নাও। তিশা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি আসছি।
তুমি আবার কোথায় যাচ্ছ আমাকে একা রেখে?
আরে যাব, জাস্ট 5 মিনিট, তুমি একটু ওয়েট করো, আমি যাবো আর আসবো। হ্যাঁ।
ঠিক আছে।
আঙ্কেল একটা পাউরুটি দেন। মা মা তোমার জন্য খাবার আসছে, খাও।
বাবা, তুই এগুলো কই পাইছিস বাবা? হ্যাঁ বাবা, তোমার এগুলো কে দিছে? তুমি কই গেছিলে আমার রাইখা? তুমি যদি হারাই যাইতা তাহলে কি হইতো? তোমার কে দিছে টাকা বাবা?
আরে ওইটা প্রিয়া না? হ্যাঁ, প্রিয়ার মতোই তো লাগছে, গিয়ে দেখি তো।
ঠিক আছে বাবা, আমরা দুজন খাই। আচ্ছা আচ্ছা বাবা, খাও।
প্রিয়া?
ইমরান, তুমি তুমি ভাইসা আছো ইমরান? তুমি তুমি এই জায়গায়?
হ্যাঁ আমি, কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি না তোমার সুখের জন্য একজনের হাত ধরে চলে গিয়েছিলে, সে তোমাকে এভাবে রাস্তার ভিতর ছুঁড়ে ফেলে দিয়েছে।
আর ইমরান, তুমি না বিদেশে যা মারা গেছো, তাহলে তুমি এই জায়গায় কি করতেছো ইমরান?
কি সব যাতা কথা বলছো? মরে গেছি মানে? আমি কেন মরে যাব? আমি তো সেই প্রবাসে ছিলাম, আর প্রবাসে থাকাকালীন সময় মা বাবা আমাকে বলেছে তুমি নাকি অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছো। এই শোকেই তো আর আমি বিদেশ থেকে ফেরত আসিনি, হঠাৎ কিছুদিন আগে আসলাম, কিন্তু তোমাকে আমি এই অবস্থায় দেখছি, বুঝতে পারছি না আমি কিছুই।
কিন্তু ইমরান, তোমার বাপ মাও তো আমারে বলছে তুমি নাকি বিদেশে যায় মরে গেছো, এর জন্য তো আমার বাড়ি থেকে ঘাট ধাক্কাতে বাইর করে দিছে। আর তখন তখন তোমার এই সন্তান আমার পেটে ছিল, আমি এই সন্তান নিয়ে কই যাবো কি করো? এর জন্য তো আমি এই স্টেশনে স্টেশনে ঘুরতেছি, আর আমার সন্তানটারে বড় করতেছি, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
তার মানে মা বাবা আমার সাথে তোমার সাথে সব এই নাটকটা সাজিয়েছে, আর এটা আমার ছেলে, আমার ছেলে, আর তোমাকে এভাবে রাস্তায় বের করে দিয়েছে। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আসলে মা বাবা কখনোই চায়নি যে তুমি আমার সংসারে থাকো, তাই এমনটা করেছে। আর না, তুমি এখন আমার সাথে আমার বাড়িতে যাবে, আমার সন্তানকে নিয়ে তুমি আমার সাথে চলো।
কিন্তু ইমরান।
কোনো কিন্তু না, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। এর একটা বিহিত আমি করব। আর আমার সন্তান কিনা এভাবে স্টেশনে মানুষের উচ্ছিষ্ট খেয়ে বড় হবে, এটা আমি কখনোই মেনে নিব না। বাবা চলো আমার সাথে, এর একটা বিহিত করবোই আমি।
কি ব্যাপার ইমরান, তুমি এখানে আর ওনারা কারা?
তিশা, মানে আসলে হয়েছে কি,
হয়েছে ইমরান, তুমি আমার কাছে আর কিছু লুকানোর দরকার নেই। আমি এতক্ষণ ধরে সব কিছুই শুনেছি। আসলে এই ব্যাপারটা আমি জানতাম না যে তোমার আগে একটা ওয়াইফ আছে, বিয়ে করেছো, তোমার বাচ্চা আছে। যাই হোক, তোমার মা যেহেতু এত বড় একটা অন্যায় করেছে, তুমি তো এটা করতে পারো না। এখন তুমি ওদেরকে নিয়ে বাসায় চলো, আর আমরা একসাথেই থাকবো।
দেখো তিশা, আমি তোমাকে এই কারণে বলিনি যে আমি ভেবেছিলাম ও হয়তো সত্যি অন্য কোনো ছেলের হাত ধরে চলে গেছে, তাই আমি তোমাকে বিষয়টা জানানোর বোধ মনে করিনি। শোনো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর শোনো না, এই যে আমার সন্তান, আমার রক্ত।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, ক্ষমার কি আছে? এটা তো তোমার সন্তান, মানে আমারও সন্তান, ঠিক আছে? ওকে বড় করতে হবে, অনেক যত্ন করতে হবে, ওকে পড়াশোনা শেখাতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে, তাই না? ঠিক আছে, তুমি এখন চলো, বাসায় গিয়ে পরে কথা বলছি।
প্রিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে মা বাবা জোর করে ওর সাথে আমার বিয়ে দিয়ে দেয়, যার কারণে আমি বিয়েটা করতে বাধ্য হই। আর তুমি চিন্তা করো না, আমি তোমাদের দুজনকে নিয়ে অনেক হ্যাপি থাকতে চাই।
হ্যাঁ, আজকে থেকে আমরা দুজন বোনের মতো হয়ে থাকবো। ঠিক আছে, চলুন আপনি আমাদের সাথে।
চলো।